আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে ভোর 5টা বেজে 20 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আগের দিনও বলেছিলাম 5টা 20-এ উঠেছি, তো এর মূলত কারণ হচ্ছে আমি কিন্তু অ্যালার্ম দিয়ে ঘুমাই। তো অ্যালার্ম যেহেতু বেজে উঠে, যখন উঠে ফজরের নামাজটা পড়ি, আর এই যে একটু ঝাড়ঝুড় দিচ্ছি, এটা কিন্তু একদম ফজরের নামাজ পড়ে এসে তারপরে ঝাড়ঝুড় দেওয়ার কাজে লেগেছি। তো ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, তারপর আমার হাজব্যান্ডের অফিসের জন্য নাস্তাও তৈরি করে নিয়েছি। তো ওকে নাস্তা দিয়ে তারপর ও রুম থেকে চলে গিয়েছে। আর এখন একটু মেয়েকে স্কুলে যাওয়ার জন্য একটু গোছাবো। তো তার আগে ভাবলাম ফ্রিজটা একটু ক্লিন করে নিই। ফ্রিজটাতে তো অনেক পরিমাণে ময়লা পড়েছে, মানে হাতের যে ছাপটা সেটা পড়েছে, তো সে কারণে দেখতেও বেশ খারাপ দেখা যাচ্ছে। তো সে কারণে আগে দ্রুতভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে পুরো চারপাশে যেখানে যেখানে ময়লা আছে সেটা আগে সুন্দর করে ক্লিন করলাম। আর আমার এই ফ্রিজটা না আমার শ্বশুরের হাতের, অনেক পছন্দের আমার এই ফ্রিজটা। আসলে এক কালারেরই নিয়েছি, কেননা যে কোনো ফুল অথবা ডিজাইন থাকলে সেটা হয়তো আমার কাছে একটু চেঞ্জ করতে মনে চাইতো, হয়তো মনে হতো যে এই ফ্রিজটার ফুল রয়েছে, ফুলটা একটু অন্যরকম হলে ভালো হতো, কিন্তু সেই কারণে আমি এই কালারের ফ্রিজটাই নিয়েছি। আর আমার ফ্রিজটা শুধু একটা বা জাস্ট একটুখানি পরিষ্কার করলে না একদম নতুনের মতোই দেখা যায়, আর আজও পর্যন্ত কোনো সার্ভিসিং করা লাগেনি। তো ফ্রিজটা পরিষ্কার করে টেবিলের উপরে হচ্ছে পানির বোতল, তারপরে ফ্যান, আর এই যে এই চার্জার ফ্যানটা এখানেই রাখছি, তার কারণ হচ্ছে আমাদের এই জায়গাটাতে ফ্যান এখনও ফিট করা হয়নি। তো সেই কারণে এই জায়গাটা হচ্ছে যাতে একটু বসে ফ্যানের বাতাসটা খেতে পারি এবং সিম্পলভাবে নাস্তা করতে পারি, মানে সকালের খাওয়া দাওয়াটা বলতে আমরা এখানে করি। আর যখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করি বাসায়, তো আমরা অনেক লোকজন মানে সদস্য অনেক, তো সে কারণে আমরা নিচে বসে খাওয়া দাওয়াটা করি দুপুরবেলা। তো আমি এই কাপড়টাতে একটু ফেব্রিক্স করে দিয়েছি, কাঠগোলাপ করেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার শখের যতটুকু সম্ভব ততটুকু করে চেষ্টা করছি আমার ঘরটাকে সাজানোর। তো ঘরটা সাজাতে গেলে হয়তো অনেক টাকা পয়সা লাগে না, আবার কিন্তু অনেক সময় লাগে। তো সবথেকে যেটা মূল কারণ সেটা হচ্ছে নিজের ইচ্ছা অথবা স্বপ্ন। তো এই দুইটা যার ভিতর আছে সে কিন্তু সুন্দরভাবে যে কোনো জিনিস যে কোনো পরিস্থিতিতে ম্যানেজ করে নিতে পারে। মেয়ের স্কুলে যাবার আগে ভাবছি একদম ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই। তো সে কারণে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, দুইটা রুম এবং আমার এই ডাইনিং রুমটা। তো ও রুমটা আগে মুছে নিয়ে তারপর একটু ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে হচ্ছে আমি এখন মুছে নিচ্ছি। আর এটার চারপাশে যে এতবার করে বারবার একই জায়গায় ঘোরাচ্ছি তার কারণ কিন্তু একটাই, যে আমার চুল যেখানে সেখানে পড়ে থাকছে। আর এই যে যতবার মুছছি ততবার পানির সাথে দেখা যাচ্ছে চুলটা এঁটে এঁটে যাচ্ছে, আর সেটা ওঠাতে গেলেই এতটা ঝামেলা হচ্ছে আমার। তো রুমটা ভালো করে মুছে তারপরে সকালবেলা, সকাল না এখন বেশ একটু বেলা হয়ে গেছে। তো এখন আসলাম একটু থালা বাসন মাজতে। তো থালা বাসনটা একটু ভালো করে মেজে ঘষে নিই, যেহেতু আমি চুলায় রান্না করি। তো চুলায় রান্না করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার একটু কালিটা বেশি পড়ে, তো সে কারণে থালা বাসনটা মাজতেও কিন্তু বেশ একটু সময় লাগে। আর যে নেটের মাজনি আছে ওইটা দিয়ে বারবার ডলে ডলে এই কালিগুলো ওঠাতে হয়। একটা ছেঁড়া বস্তা আর হচ্ছে একটা কোনা আমি কেটে নিয়েছি, আর নিয়েছি তারের মাজনি, নিয়ে দুইটা দিয়ে একসাথে করে তারপরে ছাইয়ের সাথে আবার একটু পাউডার নিয়ে নিয়েছি, যে হুইল পাউডার, তারপরে সার্ফ যে যেটা বলে আর কি, সেই হুইল পাউডারটা এখানে নিয়েছি। নিয়ে তারপরে ছাইয়ের সাথে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। তাতে করে কিন্তু ছাইয়ের থেকে যে তেল চিটেটা সেটা তো কেটে যায়, আর হুইল পাউডারে ওই যে একদম তেল চিটেটা সাবানের মতো উঠিয়ে যায়, মানে ভীমের কাজটা আমার হুইল পাউডারে হয়ে যায়। আর আমি যে বাসন কোসন মাজি সেগুলো কিন্তু সিঙ্কের ভিতরেই রেখে দিই।
হাতে কিন্তু প্রচুর পরিমাণে একটু কালিও জমে আর নখের ভিতরেও অনেকটা কালি পড়ে যায়। আসলে এখনকার যুগে কিন্তু এরকম সাধারণভাবে কেউ জীবনযাপন করতে চায় না, বিশেষ করে কষ্টের ভিতর তো নাই। তো একজন সরকারি কর্মকর্তার স্ত্রী হয়েও যে আমি এমন সাধারণভাবে থাকি, তো আমার সাধারণভাবে থাকতে ভীষণ ভালোবাসি আমি, এবং সাধারণভাবে চলাফেরা করতেও আমার খুব ভালো লাগে। আর খুব একটা বিলাসিতা তো কখনোই করি না, আর যতটুকু আমার আছে আমি ততটুকু দিয়েই সব কিছু সম্পূর্ণভাবে করতে চাই এবং আমার এই সাধারণ জীবনযাপনটাই আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো এখন হাঁড়িটা উপর দিয়ে রাখবো। উপর দিয়ে বলতে ওই যে ছাদের উপর যে রডগুলো উঁচু উঁচু করে রাখা আছে ওই জায়গাটায় এভাবে করে বাঁধিয়ে রাখি। তো ভাতটা তো যেহেতু রান্না করব, সকালের একটু রান্না এখনও বাকি আছে, মানে হালকা পাতলা নাস্তাটা হয়েছে কিন্তু রান্নাটা কিন্তু বাকি আছে। তো গোসল হয়ে গেছে আমার, গোসলটা করে তারপরে কিন্তু আমি অন্যান্য কাজ করছিলাম, মানে থালা বাসনটাও আমি ভুলে গিয়েছিলাম থালা বাসন মাজতে, তো তার ভিতরে গোসলটা সেরে নিয়েছি। গোসলের আগেই অন্যদিন করে থাকি, তো আজকে সকাল সকাল গোসলটাও করে নিলাম। আর এই সকাল সকাল গোসলটা করলে না ট্যাঙ্কির পানিটা একটু ঠান্ডা থাকে, আর যে একটু বেলা হয় ট্যাঙ্কির পানিটা প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। আর এখন রোদের যে পরিমাণে তাপ, তাতে তো একদম ট্যাঙ্কির পানি গরম হয়ে যায়। আর দুপুরের দিকে যদি গোসল করি, কোনো গোসল করে তেমনভাবে তৃপ্তি পাই না। তো যাই হোক, থালা বাসন মেজে এসে এখন তো যাব উপরে রান্না করতে। তো উপরের ঘরে রান্না করতে যাওয়ার আগে আমার যে বাসনপত্রগুলো লাগছে না সেগুলো একটু টুকটাক করে বেছে খুঁটে নিচ্ছি। যেগুলো লাগবে না সেগুলো শপিং ব্যাগে রেখে দিব, আর যেগুলো লাগবে সেগুলো নিয়ে নিয়েছি, ওগুলো রান্নাঘরের র্যাকের ভিতরে নিয়ে যাব। কেননা রান্নাঘরে রান্না করে তারপরে আবার হচ্ছে র্যাক থেকে আমার ওই জিনিসগুলোতে আমি তরি তরকারি ঢালি, আবার নিচেই আসে, আবার ওই যে নিচেই থালা বাসন মাজা হয় নিচেই কিন্তু জমা থেকে যায়। তো থালা বাসনগুলো ভালো করে গুছিয়ে নিয়ে উপরে নিয়ে গিয়েছি, উপরে নিয়ে জায়গায় রেখে এসেছি। এখন এসে দেখি যে বেডটা একটু দলা হয়ে আছে। তো আমি যতবারই রুমে আসব ততবারই একটুখানি বেডটা একটু ছেড়ে রাখার চেষ্টা করি, সবসময় যে পারি সেটা কিন্তু নাই, তবে চেষ্টা করি। তো আজকে রান্না করছি ভেন্ডি ভাজি, আর তার সাথে একটা আলুও কুচিয়ে দিয়েছি। মানে ভেন্ডির সাথে একটা আলু কুচিয়ে দিলে একটু লালাটা কম হয়, তো সে কারণে ভেন্ডির সাথে একটু আলু কুচিয়ে দিয়েছি। আর আলু ভর্তা আর ডাল রান্না করব।
তো ভাতের সাথে কিন্তু ভর্তাটা এখনও দেয়নি, আগে থেকেই চলে এসেছি তরকারি রান্না করতে। তো ভাতটা ভাবছি একটু পরে দেব, মানে তরি তরকারি রান্না করার পরে যদি আমি ভাতটা চুলায় দিই তাহলে কিন্তু ওইটা হচ্ছে দেখা যাচ্ছে কম খড়ি লাগে। আর চুলায় তো প্রচুর পরিমাণে আগুন থাকে, ও আগুনটা কি করব, শুধু শুধু দাও দাও করে আগুনটাই জ্বলে। তো রান্নাটা শেষ যখন হয়ে যাবে, শেষ মুহূর্তে যদি ভাতটা দেওয়া হয় আমার অল্প খড়িতে খুব সুন্দরভাবে ভাতটাও হয়ে যাবে, আর আমার এইদিকে অনেকগুলো কাজও হয়ে যাবে। তো দেখুন আমি টুকটাক কিন্তু যে কাজগুলো সম্পূর্ণ সেরে নিয়েছি। আর এই যে এই চার্জার ফ্যানটা আবার নিয়ে এসেছি, আমার রান্নাঘরের জন্য লাগে, আমি বসে ওটাতেই বাতাস খাই। তো এইদিকে এই যে ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, আর আলুটা তো ছুলে রেখেছি। এবার হচ্ছে চালটা ধুয়ে তারপর চুলায় বসানোর পালা। ডালটাও হয়ে গেছে আমার, ডালটা তেলে পরে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাতটাও হয়ে গেছে। এবার দেখুন আমি দুধ বসিয়ে দিয়েছি চুলার পরে, আর এত সুন্দর সর পড়েছে, দেখুন কতটা পুরু হয়েছে সরটা। আমার না দুধের সর খেতে ভীষণ ভালো লাগে, আর আমার বাসায় আমি ছাড়া আর কেউই এই দুধের সর খায় না, ওদের পছন্দই হয় না। আর হচ্ছে আমার ছেলে এবং মেয়ের কথা যদি বলি, ওরা তো দুইজন মুখের মধ্যে যদি সর পড়ে তাহলে ওদের হচ্ছে বমি আসে, ওরা খেতে পারে না এই সরটা। যদিও বা আমার কাছে মনে হয় যে ভীষণ ভালো, মানে আমি কেন, আমার মতো হয়তো অনেকেই দুধের সরটা খেতে পছন্দ করে, কিন্তু আমার বাচ্চা দুটো যে কেন এমন হলো যে দুধের সর খেতে চায় না, ডিমের কুসুম খেতে চায় না, অনেক কিছু বাহানা আছে ওদের যে এটা ওইটা খেতে চায় না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তো দুধের সরটা ওই যে খেয়ে এসেছি, আবার দুধে ওইভাবেই সরটা পড়বে। তো এইদিকে একটু ন্যাপথলি নিয়ে এসেছিলাম, তো ন্যাপথলিটা মুখটা কেটে এটা কি করি দেখুন, এই যে মানে সেলফের পটটা একটু মুছলাম, এখানে প্রচুর পরিমাণে পিঁপড়া আসে, এত পরিমাণে পিঁপড়া আসে যে ওই পিঁপড়ার জন্য কিছু রাখতেই পারি না। সামান্য একটা খুন্তিও, মাজা খুন্তিও যদি থাকে তো সেটাতেও পিঁপড়া আসবে। তো দেখুন আমি একটা ন্যাপথলি সুন্দর করে গুঁড়ো করে নিলাম, নিয়ে এই যে জানালার চারপাশ দিয়ে ন্যাপথলিটা দিয়ে দিচ্ছি, আর এটার গন্ধে কিন্তু পিঁপড়েগুলো চলে যাবে, আর আসবে না। আর পিঁপড়ে মারা যে ওষুধটা রেখেছিলাম সেই ওষুধটা হচ্ছে এখন আপাতত ফুরিয়ে গেছে, এখন আর নেই। একটা চক দিয়ে বর্ডার দিয়ে দিই তাহলে আর পিঁপড়েটা আসে না, কিন্তু আমার হাতের কাছে তো নাই, তো ন্যাপথলি আছে, ন্যাপথলিটাই আগে দিলাম। আর এই যে জানালার এই সাইডটাতে অনেক ময়লা থেকে যায়, তার কারণ হচ্ছে আমার ছেলেটা যখন জানালা দিয়ে ময়লা ফেলতে যায় তখন ওই জানালার ওই খোলের দিকে হচ্ছে ওর ময়লাটা পড়ে যায়, মানে অপোজিটে পড়তে যে ভিতরেও কিছুটা পড়ে যায়, তো সেই কারণেই জানালাটা অনেকটা ময়লা পড়ে যায়।
আর আমাদের যে মিস্ত্রিতে কাজ করেছিল সেই মিস্ত্রির বলা ছিল যে জানালার ওই কর্নার, মানে ওই যে জায়গাটা ফাঁকা অংশটাতে টাইলস যাবে। তো উনি টাইলস তো ওখানে বসায়নি, বরঞ্চ আমার রান্নাঘরেরও দুইটা টাইলস বসায়নি, না বসিয়ে টাকা নিয়ে চলে গেছে। তো আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে উনি আর লাগিয়ে দিবে না। প্রথমে বলছে দিয়ে দেন, আমি হচ্ছে একটা ঘন্টার জন্য আসবো, এসে ওইটা লাগিয়ে দিয়েছে চলে যাব। তো বিশ্বাস করে টাকাটা দিয়েছিলাম ঠিকই, কিন্তু ঠকে গেছি। তো ন্যাপথলিগুলো দেখুন, ওয়ার্ড্রপটা খুলে ওয়ার্ড্রপের ভিতরে একটু ন্যাপথলিগুলো দিয়ে দিচ্ছি, যাতে তেলা পোকা হাত থেকে কাপড়গুলো বাঁচাতে পারি। আর এত পরিমাণে কাপড় যে আমার কাপড়টাই বেশি, তবে ভাবছি বাসায় সবই পরে ফেলবো। এই যে শীতকাল আসবে, শীতকাল আসলেই দেখা যাচ্ছে শীতের সিজনটুকু আমি ওঠানো যে পুরো পুরো যে জামাগুলো আছে সেগুলো পরে ফেলবো। আসলে গরমকালে তো অতটা পরা সম্ভব না, গরমে তো পুরো জিনিস পরলে অনেক কষ্ট হয়। আর গরমকালে আমার বাটিক থ্রি পিস খুবই পছন্দ হয় পরার জন্য, কেননা বাটিক প্রিন্টের কাপড়গুলো খুব নরম হয়, সফট হয়, আর গায়ে রাখাটাও কমফোর্টেবল করি, মানে একটু ভালো লাগে আর কি। তো সেই কারণে হচ্ছে আমি বাটিকটাই পছন্দ করি আর বাটিকটাই পরি। তো যাই হোক, আমি গেঞ্জি তারপরে যে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো সব আছে একটু ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাপড়গুলো ভাঁজ করতে পারলে কিন্তু রুমটা অনেকটা পরিষ্কার দেখা যায়, মানে কাপড়গুলো ঠিকঠাক জায়গায় যদি রাখতে পারি তাহলে অনেকটা জায়গা বেরিয়ে যায়। দোকানটা ছেড়ে দিয়েছি আমি, তো ওই দোকানে হয়তো আর আমার মালপত্র উঠাবো না। এই পাশে যে রুমটা করব সেই রুমটাতেই আমার জিনিসপত্র থাকবে, আর যতটুকু কেনা বেচা করার সেটা আমি এখান থেকেই করে নিব। তো সে কারণে পুরো দোকান থেকে আমার মালপত্রগুলো এনে দেওয়া হয়েছে, দোকানটা ভাড়া দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে যে মালপত্রগুলো এনেছিল সেগুলো সব ভাঁজ করে করে ওয়ার্ড্রপের ভিতরে রাখা হচ্ছে। আর ওয়ার্ড্রপের ভিতরেও অনেক কাপড় ছিল, সেগুলো একটু বেরো করে করে দেখছিলাম সবগুলো ঠিকঠাক আছে কিনা অথবা এর ভিতরে কিছু ঢুকেছে কিনা। তো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, আবার হয়তো ব্যবসাটা শুরু হবে। এখন হয়তো একটু ডাল সিজন আছে, যে কোনো সিজনে পর্যায়ে পড়ছে না, তো সেই কারণেই হচ্ছে একটু ব্যবসা বন্ধ আছে। তোমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বোনটিকে সাপোর্ট করবেন। যদি চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।